নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু উনতিরিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তো সরকারি সমীক্ষা দেখা গেছে এখনও পর্যন্ত কিন্তু বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তো এই কৃষকদের আবার কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও bangla shasya bima প্রকল্প এবং কৃষি বিষয়ক কিছু তথ্য জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক খবর জানানো হয়ে থাকে। আর যে সকল বন্ধুরা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আজকেও ছাড়ল চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার মাটিতে কৃষক মানেই শুধু ফসল ফলানো নয়, তিনি হলেন পরিবারের আশা, গ্রাম্য জীবনের প্রাণ। কিন্তু এই পথ সবসময় সহজ নয়। কখনো খরার তাপে ফসল শুকিয়ে যায়, কখনো আবার ঝড় বৃষ্টিতে মুহূর্তে শেষ হয়ে যায় বছরের পর বছর শ্রম। বাজারের দাম পড়ে গেলে বা রোগ পোকার আক্রমণে মাঠ ফাঁকা হয়ে গেলে সেই কষ্টের ভার নীরবে বয়ে বেড়ান কৃষক। এই কঠিন সময় তাদের হাতে ভরসার হাত বাড়িয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প সময়ের সাথে আরও বিস্তৃত হয়ে দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুন রূপ নেয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। উদ্দেশ্য একটাই, কৃষকের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া, যাতে বিপদের দিনে তাদের পরিবার কখনো একা না থাকে। এই প্রকল্পে এক একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান দশ হাজার টাকা করে, আর এক একরের কম জমি থাকলে বছরে সর্বোচ্চ চার হাজার টাকা করে পায়। এই টাকা বছরে দুই কিস্তিতে সরাসরি ব্যাংকে জমা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ও রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
তবে এখানেই শেষ নয়, রয়েছে জীবন বীমার সুরক্ষা। আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার পেতে পারে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত সহায়তা। কারণ এই প্রকল্প শুধু অর্থের সহায়তা নয়, এটি এক প্রতিশ্রুতি যে দুঃসময়ে কৃষকের পরিবার কখনো একা নয়, সরকার তাদের পাশে আছে। পূর্ব বর্ধমানে বিনামূল্যে ধানের চারা বিতরণ, ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে প্রশাসন। ডিভিসির ছাড়া জলে পূর্ব বর্ধমান জেলার রায়না, জামালপুর এলাকার বহু জমির ধান জমি নষ্ট হয়েছে। এই এলাকার চাষিদের বিনামূল্যে ধানের চারা দেওয়া শুরু করেছে কৃষি দপ্তর। কয়েকদিন আগে প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা চারা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, তারপরেই বীজ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কৃষি দপ্তর চারা কিনে চাষিদের হাতে দিচ্ছে। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী বলেন, রায়নার হিজলনা, মুগরা, নতু পঞ্চায়েত এলাকা চাষিদের ধানের চারা দেওয়া হয়েছে। অন্যান্য এলাকার চাষিদেরও তা দেওয়া হচ্ছে। সরকার চাষিদের পাশে আছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, অতিবৃষ্টি এবং দেবখালের জল উপচে চাষের জমিতে ঢুকেছে। টানা কয়েকদিন জল জমে থাকার কারণে অনেক জমিতে রোপণ করা ধানের চারা ও বীজতলা নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে বীজতলা তৈরি করা সম্ভব ছিল না। তাই জেলার অন্যান্য প্রান্ত থেকে প্রশাসন বীজ কিনে ক্ষতিগ্রস্ত এলাকার চাষিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রশাসনের এই উদ্যোগে চাষিরা খুশি। তারা বলেন, সরকার পাশে না দাঁড়ালে অনেক জমি এবার ফাঁকা পড়ে থাকত, চাষিরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হতেন। সরকার বীজ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় চাষিরা আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচলেন। এক আধিকারিক বলেন, ক্ষতিগ্রস্ত চাষিরা কৃষি দপ্তরে আবেদন করলে ধানের চারা পাবেন। এছাড়া বিমা করার দিকেও জোর দেওয়া হয়েছে। এবছর গতবারের তুলনায় অনেক বেশি চাষিকে বিমা করার লক্ষ্য নেওয়া হয়েছে। মোবাইল ক্যাম্পের সংখ্যা বাড়ানো হয়েছে। চাষিরা যাতে গ্রামের কাছে ক্যাম্পে গিয়ে বিমা করাতে পারেন তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষি দপ্তর সূত্রে আরও জানা গেছে, টানা বৃষ্টির কারণে সবজি চাষও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কাটোয়া, পূর্বস্থলী, কালনার মতো অনেক এলাকার জমি জলমগ্ন হয়ে গিয়েছিল। অনেক জমির সবজি পচে গেছে। অবশেষে অপেক্ষার শেষ হলো। উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকেই কৃষকদেরকে টাকা দেওয়া হবে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল।
উনতিরিশে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু করেন। বিগত বছরগুলিতে সাধারণত জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়া হতো। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, আর এবছর জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। উনতিরিশে জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনও টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। পরবর্তী সময় এই কৃষকদেরকে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। গতকাল তেরোই আগস্ট বুধবার রাজ্যের জেলাগুলির অধিকাংশ কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে বলে সূত্র মারফত জানা গেছে। আজকেও চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। এক সমীক্ষায় জানা গেছে, এখনও প্রায় পনেরো শতাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, যাদের মোবাইলে টাকা জমার এস এম এস আসেনি তারা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করিয়ে নিন। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট করা আছে তাদের সমস্যা হবে না, আর যাদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের সমস্যা হলেও হতে পারে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুরে আগস্ট মাসে প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফর্ম জমা করা যাবে। আপনার জেলায় কবে থেকে ফর্ম জমা নেওয়া হবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এছাড়াও bangla shasya bima প্রকল্পে আবেদন নেওয়া শুরু হয়ে গেছে। ধান বিমার শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ভুট্টা বিমার শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ।
আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।